আজকে আমি বাজারে চলে এসেছি, আর বাজারে এসে প্রথমেই দেখি গঙ্গার কিছু তাজা চিংড়ি মাছ পাল্লায় উঠেছে। তা অনেক দাম বিক্রি হয়ে যাচ্ছে, চারশো থেকে শুরু হয়ে একদম ছশো টাকা, ছশো কুড়ি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সেটাই আপনাদেরকে হালকা করে একটু শোনাবো। তো চলুন আপনাদেরকে শোনাবো কিভাবে বাজারে মাছ বিক্রি হচ্ছে। শুনুন কত টাকা বিক্রি হচ্ছে।
সাড়ে ছশো দে দে,
কত টাকা বলে দিয়েছে? ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সত্তর, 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 ছয় সত্তর। এই গঙ্গার চিংড়ি হয়ে গেল।
অনেক মাছ আছে।
তারও দা কাঁকড়া ঠ্যাং ঠ্যাং ফেলে দাও। ওই যে ফেলে দিচ্ছে, ফেলে দিয়েছি।
কই?
ছশো সত্তর টাকা কেজি চিংড়ি বিক্রি হয়ে গেল। তারপরে আমি বাড়ি চলে আসলাম। চলে আসার পরে চৌবাচ্চায় দেখি চিতল মাছগুলো অনেক বড় হয়ে গেছে, সেই জন্যে বাজারে বিক্রি করার জন্যে নিয়ে যাচ্ছি। আর দেখাবো এই যে অনেকগুলো চিতল মাছ, প্রায় পাঁচটা চিতল মাছ আছে। এখন একটা একটা করে সবই ধরা ধরা পড়ছে। মাছগুলো বেশ বড় হয়ে গেছে, আর বেশি দিন এখানে রাখা যাবে না, সেই জন্যে আমি বিক্রি করার জন্য সব তুলে দিচ্ছি। এই দেখুন এই সাইডে আবার একটা আছে। তো চিতল মাছ তো অনেকেই পছন্দ করেন। এখন এই বাজারের জন্য বেরিয়ে যাব, দিয়ে চলুন দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে চিতল মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো হাড়ের মধ্যে নিয়ে এখন আমি সাইকেল করে পাড়ায় বেরিয়ে যাব।
এই যে মাছ হবে, মাছ বড় বড় চিতল হবে, শোল হবে, বোয়াল হবে, আর হবে রিটে হবে, ভেটকি হবে।
কই দেখি দেখি মাছ দেখি।
এই যে চলে গেলে মনে পড়বে। এই যে বড় বড় চিতল হবে, দেখো এই যে চিতল মাছ। সবাই বলে মাছ আলা নাকি গরিব, কিন্তু না, আমি তো ভিখারি। এই যে বড় বড় মাছ, এই যে শোল হবে, শোল, নড়াচড়া ফিরি, নড়াচড়া ফিরি। এই যে বড় বড় শোল।
আর কি আর কি আর কি
আর এই যে সঙ্গে আছে এই যে ভুলা মাছ, সব গঙ্গার মাছ হবে।
দেখো কই দেখি দেখি ভুলা দেখি।
এই যে এই যে ভুলা হবে, ফেসা হবে, চিংড়ি হবে। এই যে মাছালা চলে গেলেই মনে পড়বে, চলে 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 গেলে ওরে চলে গেলে ওরে মনে পড়বে। এই যে চিতল মাছ হবে, বড় বড় চিতল, খেলে পরে মুখ ধোয়ার পরে মুখের কোনায় স্বাদ লেগে থাকবে।
সঙ্গে ছিল কিছু কাঁকড়া। কাঁকড়াগুলি আজকে একজনকে দেয়া হলো, সেই কারণে বললো আমি কাঁকড়া তো ভাঙতে পারি না, এবারে ওই যে সাঁড়াশি ঠ্যাংগুলো আছে এইগুলো তো আমাকে ভেঙে দিতে হবে। সেই কারণে সাইকেল বাইরে রেখে বাড়ির মধ্যে চলে আসলাম। এসে আমি কাঁকড়াগুলো ভাঙছি।
তা দেখুন ঢপের মধ্যে ছিল কাঁকড়া, কাঁকড়াগুলো একটা একটা করে সব ভেঙে ফেলবো। তার আগে বলি, যদি নতুন বন্ধুরা হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভিডিওটি ভালো লাগে কমেন্ট, লাইক, শেয়ার করে রেখো। আরও নতুন নতুন ভিডিও দিতে আমাকে সাহায্য করবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর সুন্দর কাঁকড়া, বিলের তরতাজা বড় বড় কাঁকড়া। এখন তো দেখাই যায় না, অনেক দিন পর পর বাজারে আসে। আমি তো কাঁকড়া দেখলেই নিয়ে আসি, কেননা আমার কাছে অনেক কাঁকড়ার অর্ডার আসে। সেই কারণে আজকেও কিছু কাঁকড়া ছিল, আপনাদেরকে আমি দেখাতে পারিনি, লাস্টে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কাঁকড়াগুলো কি বড় বড় কাঁকড়া, প্রায় পাঁচটা কাঁকড়ায় পাঁচশো ওজন হয়ে যাবে। আর এই যে সাঁড়াশি, এই সাঁড়াশি দিয়ে যদি একবার আমাকে হাতের মধ্যে কামড়ে দেয় তাহলে তো আমি শেষ। দেখুন কি মোটা মোটা ঠ্যাং, পুরো সাঁড়াশির মতো, ধরলে পরে একদম আঙুল কাটিং পিস পিস হয়ে যাবে। আমি বললাম আমি ছাড়াতে পারবো না, যিনি মাছটা নিচ্ছে সেও বলছে না আমাকে কাঁকড়া ছাড়িয়ে দিতে হবে।